Welcome to my blog channel Smart Pallab. আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরেকটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আমি গিয়েছিলাম পুরান ঢাকার বিখ্যাত টাকি পুরি সন্ধানে। টাকি পুরি পুরান ঢাকার একটি বিখ্যাত খাবার। বন্ধুরা, তোমরা আমার Smart Pallab চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল অন করে আমাকে সাপোর্ট করবে। আমার ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে। তোমাদের যদি সাপোর্ট লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের সাপোর্ট করব। তোমরা যদি টাকিপুরি খেতে চাও, আমি ভিডিওতে অ্যাড্রেস শেয়ার করেছি, তোমরা চলে আসতে পারো।
বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখন শেষ করব। আমি আশা করব তোমরা আমার ভিডিওটি দেখবে। তোমাদের থেকে এখন বিদায় নেব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক্সে। বাই।